না ভাই, এবার লজ্জা লাগা উচিত, ঠিক আছে, লজ্জা লাগা দরকার। না মানে আমি এই কথাটা কেন বলছি সেটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো এন্ড অবধি, বুঝে যাবে। তো গাইস, কম্পিটিশন এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, প্রতি সপ্তাহে কী ঘটতে চলেছে খুবই আনপ্রেডিক্টেবল ব্যাপার হয়ে গেছে, ঠিক আছে। মানে কেউ গেসই করতে পারছে না কী হবে, কী হবে next week, no one knows. So yeah, Bangla সিরিয়ালের গরম গরম টিআরপি লিস্ট এসে গেছে, তো চলো দেখে নেওয়া যাক কার ফেভারিট সিরিয়াল কোন পজিশনে র্যাঙ্ক করছে, ঠিক আছে। ইয়া, খুব সারপ্রাইজ হবে তোমরা। আর প্রথম যে কথাগুলো আমি বললাম সেটা কী কারণে বললাম সেটা দেখার জন্য তোমায় পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে, ঠিক আছে। সো ইয়া, ফার্স্ট পজিশনে আছে, ফার্স্ট পজিশনে ভাই দুটো সিরিয়াল আছে, ঠিক আছে। এক পরশুরাম আজকের নায়ক, দুই রাঙামতি তীরন্দাজ, দুজনেই প্রথম পজিশন দখল করে নিয়েছে। ইয়েস, প্রথম পজিশনে আছে উইথ 7.5 রেটিংস। ইয়া, রেটিংটাও ভালোই, ঠিক আছে। দুই নম্বরে আছে জগদ্ধাত্রী সিরিয়ালটা উইথ 6.9 রেটিংস। তিন নম্বরে আছে Parineeta serial with 6.8 rating. ভাই পরিণীতা তিন নম্বর থেকে আর উঠতে পারছে না, ঠিক আছে। I think পরিণীতার ডাউনফল স্টার্ট হয়ে গেছে। এবার ভাই অন্য সিরিয়ালগুলো আপে যাবে, ঠিক আছে। আর পরিণীতা আস্তে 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 নিচে নামবে, সেটা আমি বুঝতে পারছি। I can predict, okay. আমি দেখতে পাচ্ছি আমার দূরদৃষ্টি দিয়ে পরিণীতা আস্তে আস্তে ভাই ফল ডাউন করছে। I don't think আমার মনে হয় পরিণীতার ফ্যান বেস কমছে, ঠিক আছে। এবার ভাই নতুনত্ব কিছু ট্রাই করতে হবে ওদেরকে, নাহলে কিন্তু আস্তে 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 ফল হবে পরিণীতার। ইয়া, চার নম্বরে আছে Phulki serial with 6.5 ratings. পাঁচ নম্বরে আছে Chirosokha with 6.4 ratings. ছ নম্বরে আছে গৃহপ্রবেশ উইথ 6 পয়েন্টস। সাত নম্বরে আছে কথা সিরিয়ালটা উইথ 5.8 রেটিংস। ন নম্বরে আছে চিরদিনই তুমি যে আমার উইথ 5.2 রেটিংস। বুঝতে পারছো? I hope তোমরা বুঝতে পারছো আমি প্রথমে ওই কথাগুলো কেন বলেছিলাম। I hope তোমরা ইতিমধ্যে বুঝে গিয়েছো। ইয়া, 10 নম্বরে আছে Geeta LLB with 4.3 ratings. Yes guys, এই ছিল গরম গরম টিআরপি লিস্ট।
বললাম না, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার এবার তোমাদের। I mean, আমি কাকে উদ্দেশ্য করে বলছি, I hope তোমরা বুঝতে পেরে গেছো। লজ্জা লাগা দরকার ভাই। টপ 10 থেকে আবারও বেরিয়ে গেছে কে না আমাদের মিত্তির বাড়ি, আমাদের আদৃত রায় সিরিয়াল, প্রসেনজিৎ চ্যাটার্জি প্রোডাকশন হাউসের সিরিয়াল, যেখানে একটা নাম করা হিরো আছে যে আলাদা লেভেলের খ্যাতি অর্জন করেছে। ভাই ওকে নিয়ে কি ছেলে খেলা হচ্ছে? মিত্তির বাড়ি ছেলে সিরিয়ালটাকে নিয়ে কি ভাই ছেলে খেলা হচ্ছে? লোফালুফি খেলছো তোমরা? কখনো 7 নম্বরে, কখনো 6 নম্বরে, কখনো টিআরপি লিস্ট থেকেই বেরিয়ে যাচ্ছে, কখনো একটা আশা দিচ্ছে যে ভাই এবার ওপরের দিকে যাবে, আস্তে আস্তে 7 থেকে 6, 6 থেকে 5, 5 থেকে 4-এ যাবে। না ভাই, পুরো টিআরপি লিস্ট থেকে আউট হয়ে যাচ্ছে। মানে পয়েন্টস এতটাই কম পাচ্ছে বা অন্যজনের কম্প্যারিজনে এতটাই পয়েন্টস কম পাচ্ছে। ভাই কেউ কেউ বিলিভ করবে এটা বেঙ্গলি টপারওয়ালা হিরোর সিরিয়াল? লজ্জা লাগা দরকার। এবার ভাই সিরিয়ালটাকে সত্যিই বন্ধ করে দেওয়ার প্রয়োজন আছে। I know তারা হয়তো একটা অন্য ভিশন নিয়ে সিরিয়ালটাকে এগিয়ে নিয়ে চলেছে, বাট অডিয়েন্স সেভাবে গ্রহণ করছে না ভাই, গ্রহণ করছে না। এতে কিছু স্টারের ক্যারিয়ারে যে কতটা এফেক্ট পড়ছে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এটা তারা পরে বুঝতে পারবে গিয়ে। I hope তারা পরে বুঝতে পারবে, আর যখন বুঝবে তখন অনেকটা দেরি হয়ে যাবে, অনেকটা দেরি হয়ে যাবে। সো ইয়া গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি খুশি হয়েছো নাকি দুঃখ পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.